নমস্কার বন্ধুরা, যোগা পর্বে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিও নার্ভের সমস্যা। নার্ভের সমস্যা এখন একটা কমন হয়ে গেছে। অনেকেরই মুখে শুনি যে দিদি আমার যেহেতু ক্লাস আছে, প্রায় কুড়ি বছরের কাছাকাছি যোগের ক্লাস, অনেকে আসেন বলেন দিদি আমার না নার্ভের সমস্যা, হাতের নার্ভের সমস্যা, পায়ের নার্ভের সমস্যা। বিশেষত যাদের সুগার আছে, হাই সুগার আছে, তাদের এই নার্ভের সমস্যা দেখা দিতে পারে। নার্ভের সমস্যা হলে আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, আপনি কোথাও লাগলো আপনার পায়ে, আপনি বুঝতে পারবেন না যে আপনার পায়ে লেগেছে, আপনি আপন মনে চলে যাচ্ছেন। ওই সুগারের জন্যে কিন্তু আপনার পায়ের নার্ভের সমস্যা দেখা দিয়েছে। এই নার্ভের সমস্যার কিছু এক্সারসাইজ, হালকা এক্সারসাইজ আমি আপনাদের দেখাবো। এই এক্সারসাইজ যদি আপনারা বাড়িতে প্রতিদিন করেন, নার্ভের সমস্যা থেকে আপনারা অনেকে উপকার পাবেন। নার্ভের সমস্যা বিভিন্ন ধরনের হয়, পায়ের নার্ভের সমস্যা, হাতের নার্ভের সমস্যা, সারা শরীরে নার্ভের সমস্যা। তার নার্ভের সমস্যা হওয়ার মূল কারণটাই দেখা দেয় সুগার। দীর্ঘদিনের যদি সুগার থাকে তাহলেই এই নার্ভের সমস্যাটা দেখা দেয় অতিরিক্ত বেশি পরিমাণে। পা লম্বা করে নিন, পা দুটো হাত পেছনে রাখবেন, হালকা হালকা এক্সারসাইজ করাবো। যারা মেঝেতে বসে করতে পারবেন তারা মেঝেতে করবেন, যারা পারবেন না তারা বিছানায় বসে করবেন। পায়ের পাতা সামনে পেছনে আমি আপনাদের পাঁচবার কাউন্ট করে দেখাবো। আপনারা যখন করবেন তখন দশ বার, পনেরো বার, কুড়ি বার করে করবেন। One, two, three, four, five. পাকে ঘুরিয়ে নিন। One, two, three, four, five. উল্টো। সিক্স, সেভেন, এইট, নাইন, টেন। হালকা হালকা এক্সারসাইজ করবেন, পায়ের জন্য উপকার পাবেন। আর যখনই আপনারা এক্সারসাইজ করবেন, এক্সারসাইজ করার আগে তিরিশ মিনিট আগে এক গ্লাস উষ্ণ জল পান করবেন। সঠিক নিয়মে এক্সারসাইজ করলে আপনারা না পায়ের নার্ভের সমস্যা এবং শরীরের যে কোনো জায়গার নার্ভের সমস্যা আপনারা উপকার পাবেন।
ডান পা বাঁ পার উপরে রাখুন। দেখে নিন, যখন আপনার এই হাঁটুটা মাটিতে নেমে যাবে, পায়ের গোড়ালি পেটে লেগে যাবে। হাঁটুর তলায় হাত রাখবেন, শ্বাস নিতে নিতে হাঁটুকে বুক পর্যন্ত তুলুন। ওয়ান, টু, ব্রিদিংয়ের সাথে করবেন, থ্রি, ফোর, ফাইভ। হাঁটুকে ঘুরিয়ে নিন। One, two, three, four, five, উল্টো, six, seven, eight, nine, ten. হাতের পাঁচ আঙুল পায়ের পাঁচ আঙুলের মধ্যে দিয়ে দিন। ঠিক আমি যেভাবে রেখেছি হালকা হালকা করে করবেন। ডান হাত ডান পায়ের গোছের উপরে রাখুন। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. পায়ের পাতা সামনে পেছনে করুন। One, two, three, four, five. পা হালকা করে মাসাজ করে নিন। যদি আপনারা মাসাজ, সবথেকে ভালো মাসাজ হচ্ছে তিলের তেল। তিলের তেলের মধ্যে কর্পূর দিয়ে ওই মাসাজ করলে আপনারা মাসাজ, বিভিন্ন ধরনের মালিশের তেল পাওয়া যায়, তিলের তেল দিয়েও আপনারা মাসাজ করতে পারেন। পায়ের মাসাজ করলে কিন্তু পায়ের জন্য ভীষণ উপকার পাবেন। পায়ে পা অবশ অবশ লাগে, পা ভার ভার লাগে, পা ঝিনঝিন করে, পায়ের নার্ভের সমস্যার জন্যে যে কটা বললাম এগুলো আপনার দেখা দিতে পারে। পায়ের আঙুলগুলো, মানে পা এত ভার হবে আপনি হাঁটতে পারবেন না, সিঁড়িতে উঠতে পারবেন না, আপনার পা অবশ হয়ে যাচ্ছে, সারা পা ঝিনঝিন করছে, পায়ের আঙুল ঝিনঝিন করছে, পা অবশ অবশ লাগছে, পা ভার ভার লাগছে, পায়ের কোনো সেন্স নেই, লাগলেও আপনি বুঝতে পারবেন না যে আপনার পায়ে লেগেছে। এই হালকা হালকা এক্সারসাইজগুলো আপনারা প্রতিদিন করবেন, উপকার পাবেন।
ডান পাকে লম্বা করে দিন, বাঁ পাকে ভাঁজ করে নিন, লম্বা শ্বাস। আমি আপনাদের পাঁচবার করে কাউন্ট করে দেখাচ্ছি, আপনারা যখন বাড়িতে করবেন বেশি করে করবেন, উপকার পাবেন। লম্বা করে শ্বাস নিন। One, two, three, four, five. হাঁটুকে ঘুরিয়ে নিন। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. লম্বা করে শ্বাস নিন। হাতের পাঁচ আঙুল পায়ের পাঁচ আঙুলের মধ্যে দিয়ে দিন। দেখে নিন আমি কিভাবে রেখেছি। লম্বা শ্বাস নিন। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. পায়ের পাতা সামনে পেছনে করে নিন। One, two, three, four, five. পা মাসাজ করে নিন। পায়ের তলা, calf muscle, knee muscle, thigh muscle, মাসেলকে ভালো করে মাসাজ করলে আপনারা উপকার পাবেন। এক্সারসাইজ প্রতিদিন করবেন, ধীরে ধীরে করবেন, শ্বাস প্রশ্বাসের সাথে করবেন। হালকা করে বাটারফ্লাই করুন, দুটো পাকে লম্বা করে নিন। যাদের পায়ের অতিরিক্ত ব্যথা আছে, কারুর কম ব্যথা হয়, কারুর বেশি ব্যথা হয়, তারা হাফ বাটারফ্লাই করবেন। এইভাবে হাফ বাটারফ্লাই করবেন। One, two, three, four, five. বাঁ পায়ে চলে আসুন আবার। One, two, three, four, five. আবার দেখুন, যাদের অতিরিক্ত, আমি আপনাদের বাটারফ্লাই হাফ বাটারফ্লাই দেখলাম দেখালাম, আবার আপনি এইভাবে বাটারফ্লাই করতে পারেন। পাটাকে একটু দূরে রেখে দেবেন। যাদের অতিরিক্ত ব্যথা যন্ত্রণা আছে, যারা পাকে ভালো করে ভাঁজ করতে পারেন না, এতটাই নার্ভের সমস্যা বেড়ে গেছে, তো এই এক্সারসাইজগুলো করলে আপনারা প্রতিদিন উপকার পাবেন। এবার আপনারা যারা বাটারফ্লাই করতে পারবেন নিয়ে আসুন, যতটা পারবেন পা ভেতরের দিকে নিয়ে আসুন।
কোমরকে সোজা করে করবেন, যত কোমর সোজা তত এক্সারসাইজের উপকার পাবেন। প্রতিদিন করবেন, দিনে দুবার করে করবেন, হালকা হালকাভাবে করবেন। মেঝেতে বসে করতে না পারলে বিছানায় বসে করবেন। এক্সারসাইজ করার তিরিশ মিনিট আগে এক গ্লাস উষ্ণ জলপান করবেন। ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার ফা তাড়াতাড়ি করবেন। রাত্রে ডিনার সাড়ে ছটা থেকে সাতটার ভেতরে। যত আপনি দেখুন সাড়ে সন্ধেবেলা যদি সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে খেয়ে নেন, মানে ডাক্তাররা বলছেন যে ফাস্টিং করতে, এখন মোটামুটি ডাক্তারবাবুরা তো বলছেন, এছাড়া এখন মোটামুটি আমরা সবাই জানি ফাস্টিং হচ্ছে রাত্রের পরে পরের দিন যখন খাবেন সেটা পনেরো ঘন্টা ষোলো ঘন্টা যদি আপনি গ্যাপ রাখতে পারেন তাহলে সেটাই ফাস্টিং হয়ে গেল। তাহলে আজ মানে ধরুন আপনারা ডিনার যদি সাতটায় করেন, পরের দিন সাতটা হচ্ছে বারোটা, বারো ঘন্টা, দশটা আপনার হয়ে গেল পনেরো ঘন্টা, তাহলে অটোমেটিক আপনার শরীর ঝরঝরে হয়ে যাবে। আর খিদে না পেলে খাবেন না, জল তেষ্টা না পেলে জল পান করবেন না, খিদে না পেলে খাবেন না, এগুলো খেলে শরীরের ক্ষতি। পেট ভরে খাবেন না, দুভাগ খাবার, এক ভাগ জল, এক ভাগ অক্সিজেন। আমার লাস্ট এক্সারসাইজ, হাত হাঁটুর উপরে রাখুন। One two three four five, উল্টো, সিক্স সেভেন। আমি আপনাদের কাউন্ট করে দেখাচ্ছি, আপনার বাড়িতে যখন করবেন কাউন্ট মনে মনে করবেন। এইট নাইন টেন, বাপা, ওয়ান টু থ্রি ফোর ফাইভ, উল্টো, সিক্স সেভেন এইট নাইন টেন। দুটো হাত।